আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি শিক্ষার্থীবৃন্দরা, তোমাদের জন্য আজকে আমি হাজির হয়েছি বাংলা দ্বিতীয় পত্রের একটি গুরুত্বপূর্ণ পরিচ্ছেদ নিয়ে। আমরা ইতোমধ্যে তোমাদের প্রথম যে তিনটা পরিচ্ছেদ সেগুলো শেষ করে আসছি। তো আজকে আমরা আলোচনা করব পরিচ্ছেদ চার বাগযন্ত্র নিয়ে। তো বাগযন্ত্র নিয়ে আলোচনা করার আগে আমি বলতে চাই, মূলত আমাদের প্রত্যেকটা ধ্বনি অর্থাৎ স্বরবর্ণ বা ব্যঞ্জনবর্ণ এগুলো আর কি যখন উচ্চারণ করি, উচ্চারণ করতে আমাদের বিভিন্ন প্রত্যঙ্গ বাক প্রত্যঙ্গগুলো সহায়তা করে থাকে। এগুলোর হচ্ছে স্বাভাবিক আলোচনা বা সাধারণ আলোচনা আজকের এই টপিকের আলোচ্য বিষয়। তো প্রথমে আমরা জানি যে ধ্বনি উচ্চারণ করতে মূলত যেসব প্রত্যঙ্গ কাজে লাগে সেগুলোকে এক কথায় বাগযন্ত্র বলে থাকে। আর এই বাগযন্ত্র অন্তর্ভুক্ত অঙ্গ হচ্ছে মানবদেহের উপরিভাগ অবস্থিত ফুসফুস, অর্থাৎ ফুসফুস থেকে শুরু করে ঠোঁট পর্যন্ত যতগুলো প্রত্যঙ্গ আছে সবগুলোই বাগযন্ত্র অন্তর্ভুক্ত। এর মধ্যে যেমন আমরা দেখতে পারি দাঁত আছে, নাসারন্ধ্র, নাক আছে, জিহ্বা আছে, আলজিভ আছে, শ্বাসনালী, ফুসফুসও তো আছে, শক্ত তালু, নরম তালু, দন্তমূল প্রভৃতি। সুতরাং এগুলো হচ্ছে আমাদের হচ্ছে বাক প্রত্যঙ্গ বা বাগযন্ত্র নামে পরিচিত। এখন আমরা বরাবরের ন্যায় সাজেশন আকারে জেনে নেব এই পরিচ্ছেদের বিষয়সমূহ। প্রথমে আমরা আমাদের পাঠ্য বইয়ের অনুশীলনীর যে এমসিকিউগুলো আছে সেগুলো জেনে নেই। কোনটি বাগযন্ত্র? উত্তর হবে ফুসফুস। ফুসফুস থেকে তৈরি বাতাস কিসের মাধ্যমে বের হয়? নাসারন্ধ্র, মুখ বিবর, তালু। উত্তর হবে ক এবং খ। স্বরযন্ত্রের কোন অংশ ধ্বনি তৈরিতে সরাসরি ভূমিকা পালন করে? উত্তর মুখ বিবর। বাগযন্ত্রের মধ্যে সবচেয়ে সচল অঙ্গ হচ্ছে জিভ। এটা ম্যাক্সিমাম পরীক্ষা অর্থাৎ সকল বোর্ডের জন্য নিরানব্বই পার্সেন্ট এটা ইম্পর্টেন্ট। মুখ গহ্বরের কোন অংশে তালুর অবস্থান? উপরে। কোমল তালুর সঙ্গে আলজিভ নিচে নেমে এলে বাতাস বের হয় নাক দিয়ে। তো এর বাইরে আমরা এখন পরীক্ষায় আসার মতো উপযোগী আরও কিছু এমসিকিউ সম্পর্কে জেনে নেব। ধ্বনি উৎপন্ন হওয়ার প্রত্যঙ্গ সমূহকে একত্রে বলে বাগযন্ত্র। নিচের কোনটি বাগযন্ত্র অন্তর্ভুক্ত নয়? যকৃত। অর্থাৎ যকৃত বা কিডনি তো কখনো এটা আমাদের বাগযন্ত্র অন্তর্ভুক্ত না, কেননা ফুসফুস থেকে ওষ্ঠ পর্যন্ত বা ঠোঁট পর্যন্ত যেগুলো আছে। নিচের কোনটি বাগযন্ত্র অন্তর্ভুক্ত? অর্থাৎ কিছুক্ষণ আগে আমি যে প্রত্যঙ্গগুলো বাক প্রত্যঙ্গগুলো সম্পর্কে বললাম সবগুলো যদি থাকে তো সবগুলোই, এর যে কোনো যে একটা থাকলে সেটাই উত্তর। ধ্বনি উৎপন্ন হয় কিসের মাধ্যমে? শ্বাসত্যাগের মাধ্যমে। মেরুদণ্ডের চার, পাঁচ ও ছয় নং অস্থির পাশে অবস্থিত নলের মতো অংশকে কি বলে? স্বরযন্ত্র। এটা ভালোভাবে পরিচিত হওয়ার জন্য বোর্ড বইটা বের করে দেখে নিতে পারো। নিচের কোনটি স্বরযন্ত্রের অংশ? অধিজিহ্বা। বৈচিত্র্যময় ধ্বনি উচ্চারণের জন্য যার ভূমিকা প্রধান? জিভ। অর্থাৎ আমাদের জিহ্বার মাধ্যমেই ধ্বনির বৈচিত্র্যতা খুঁজে পাই। দেখা যায় কিছু ধ্বনির ক্ষেত্রে আমাদের জিভ দন্তমূলকে আঘাত করে, কিছু ক্ষেত্রে নরম তালুকে, কিছু শক্ত তালুকে, এবং কিছু হচ্ছে আমাদের দাঁতের যে কি বলে নিচের পিড়াটা আছে এটার মধ্যেই আঘাত করে। তো এই জন্য বলছে যে বৈচিত্র্যময় ধ্বনি উচ্চারণের জন্য যার ভূমিকা প্রধান সেটি হচ্ছে জিভ। নাসিক্য ধ্বনি তৈরিতে নাক ছাড়ার কোন অঙ্গের ভূমিকা রয়েছে? আলজিভ। মুখ বিবরের ছাদকে বলা হয় তালু। ওষ্ঠের মধ্যকার ফাঁকের কম বেশির ভিত্তিতে স্বরধ্বনিকে ভাগ করা যায় দুই ভাগে। ধ্বনি সৃষ্টি হয় কিসের সাহায্যে? বাকযন্ত্রের সাহায্যে। ধ্বনি উচ্চারণের উৎস হচ্ছে ফুসফুস। ধ্বনি উৎপাদনের ক্ষেত্রে উচ্চারণের মূল উপকরণ কণ্ঠ, ওষ্ঠ, জিহ্বা। ধ্বনি উৎপাদনের ক্ষেত্রে মুখ বিবরে উচ্চারণের মূল উপকরণ বা উচ্চারণের সহায়ক হচ্ছে জিহ্বা এবং ওষ্ঠ। স্বরযন্ত্রের অবস্থান কোথায়? শ্বাসনালীর উপর অংশে। শ্বাস ব্যঞ্জনধ্বনি উচ্চারণ করতে বাকযন্ত্রের কোন অংশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে? ওষ্ঠ। আর তালুর কয়টি অংশ? এটা প্রায় পরীক্ষায় এসে থাকে। এটি উত্তর হচ্ছে দুইটি, একটি শক্ত তালু এবং নরম তালু। তো এই পরিচ্ছেদ থেকে মোটামুটি এগুলো পড়লেই আমাদের যে কোনো বোর্ডের শিক্ষার্থী হোক না কেন তাদের পরীক্ষায় আশা করি কমন আসবে। তো সুতরাং সবাই ভালো থাকো এবং পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই চ্যানেলের সাথে কানেক্টেড থাকো। ধন্যবাদ।